হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে একসঙ্গে দেবদা, জিদ্দা, আবিরদা, সোহমদা এবং হচ্ছে যে যাকে ইন্ডাস্ট্রি বলা হয় বুম্বাদা, এদেরকে সবাইকে একসঙ্গে আমরা বস কালকে দেখতে পেয়েছি। এবার কথাটা হচ্ছে যে এটাই দেখুন, যখন এই যে ছবিটা আপনারা অবশ্যই আমার থাম্বনেলে দেখেছেন, এই যে ছবিটা, এই যে পিকটা, এটা একটা সত্যি কথা বলতে বাংলা সিনেমার জন্য না একটা অমূল্য রতন। সিরিয়াসলি বলছি, একটা অমূল্য রতন বস। এই রকম এই রকম দৃশ্য কবার দেখা যায় আমাদের বাংলা সিনেমা? আমরা হয়তো সাউথে দেখুন, আমরা দেখেছি আল্লু অর্জুনের সঙ্গে বিজয় থালাপতি, কত এরকম, তারপরে কত বড় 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 স্টারদেরকে দেখেছি, কিন্তু বাংলাতে হয়তো একজনের সঙ্গে আরেকজন। এবার দেবদার সঙ্গে জিদ্দা, সত্যি কথা বলতে অনেকদিন আমরা মুভি তো ছেড়েই দিন, সিনেমা তো ছেড়ে দিন, সেরকম গল্প এলে তারা বলেছে অবশ্যই একসঙ্গে কাজ করবে, কিন্তু এইরকমভাবে কোনো পার্টিতে বা কোনো একটা অর্গানাইজেশনে যখন যাচ্ছে, কোনো একসঙ্গে এদেরকে কিন্তু দেখা যায় না। সেখান থাকতে আমরা দেবদা, জিদ্দা, বুম্বাদা, সোহমদা, আবিরদা সবাইকে বস একসঙ্গে দেখতে পাচ্ছি। এটা সিরিয়াসলি যখন আমি দেখেছি না, এটা একটা আনন্দের বিষয়। যারা সত্যি কথা বলতে বাংলা সিনেমাকে ভালোবাসে, বাংলা সিনেমার জন্য ভাবনা চিন্তা করে, বাংলা সিনেমাকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে, সেই রকমই কিন্তু আমরা ইউটিউবাররা, আমরা কিন্তু সারাটা দিন কিন্তু আমরা যখন ভাবি, যখনই আমরা ধরুন কেউ ধরুন অফিসে কাজ করে, যখন আমি অফিসে কাজ করি, যখন ফাঁক পাই তখন আমরাও কিন্তু ভাবি যে আরও ভালোভাবে ভালো ভালো ইউনিক ইউনিক আপডেট আপনাদের কাছে কিভাবে আনবো, তাদের কিভাবে ভালো ভালো আপডেটগুলো কিভাবে যখন ভালো নিউজ পাবো সেগুলো আপনাদের কাছে কিভাবে আনবো, বাংলা সিনেমা যখন মুক্তি পাবে সেই সিনেমাগুলোকে ভালোভাবে কিভাবে আপনাদের কাছে রিভিউ দেবো, অনেস্ট এক এক কথায় অনেস্ট রিভিউ দেবো, এইগুলো সত্যি কথা বলতে আমরাও ভাবি। আর যখন এই রকম দৃশ্যগুলো যখন আসে না, সত্যি কথা বলতে বিশ্বাস করুন, এক কথায় না বলে না, সেই যে দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়। যারা সত্যিকারের বাংলা সিনেমাকে ভালোবাসে না, সত্যি কালকের এই ছবিটা, এই ভিডিওটা দেখার পরে না, কাল হয়েছে বলতে পারবো না, আমার তো বস দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, মন ভরে গেছে, তাই না? অসাধারণ একটা ব্যাপার। তো চলুন, একটা আনন্দের বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম, নিজের এই আনন্দটুকু, এবং সারা বাংলা জায়গায় যাদেরকে সবাই ভালোবাসে, দেবদাকে কে ভালোবাসে না বলুন তো, জিদ্দাকে কে ভালোবাসে না বলুন তো, বুম্বাদা, আবিরদা, সোমদা, একের পর এক চাঁদের হাট, তাই না? এটাই আপনাদের সঙ্গে আনন্দটা শেয়ার করার ছিল, আনন্দটা শেয়ার করলাম, আপনারা নিশ্চয়ই আনন্দ পেয়েছেন। তো চলুন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে কিচ্ছু না, একটা লাইক করে দিন, আর কাছে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.